আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা সকালবেলা একটা নিউজ করেছি যেখানে বলা হয়েছে পাঁচ ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারে রবিবার থেকে, কিন্তু সিদ্ধান্তটি চেঞ্জ হওয়ার কারণে আমরা আপনাদেরকে তাৎক্ষণিক একটি নিউজ নিয়ে এসেছি। সেটি হচ্ছে সময় নিউজে নিউজটি প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে সময় নিউজে বলা হয়েছে একীভূত পাঁচ ব্যাংক, জানা গেল আমানতকারীরা কবে থেকে টাকা তুলতে পারবে। তবে যেভাবে নিউজগুলো পরিবর্তন হচ্ছে সেই হিসেবে আমাদের বলাটা অতটাও অসঠিক ছিল না। রবিবার থেকে টাকা তোলার সম্ভাবনা ছিল, কিন্তু একটু সময় বেশি চেয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সেটি আমি এই নিউজের মাধ্যমে তুলে ধরছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনতে থাকুন। কত টাকা ওঠাতে পারবেন সেটা আপনারা বিগত সময়ে জানতে পেরেছেন, কোথায় থেকে ওঠাতে পারবেন এবং কবে থেকে ওঠাতে পারবেন এই নিউজের মাধ্যমে সেটি জানতে পারবেন। একীভূত পাঁচ ব্যাংক, জানা গেল আমানতকারীরা কবে থেকে টাকা তুলতে পারবেন। একীভূত হওয়া পাঁচ ব্যাংকের আমানতকারীরা চলতি মাসের শেষ নাগাদ পর্যায়ক্রমে টাকা তুলতে পারবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এখন বিষয়টি হচ্ছে, এই নিউজটির পরে আরও একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে অতি দ্রুতই টাকা তুলতে পারবেন, এমনকি রবিবার থেকেও তুলতে পারেন বা রবিবার থেকেও টাকা দিতে পারে বলে আশা প্রত্যাশী অনেক কর্মকর্তারা। কারণ বাংলাদেশ ব্যাংকে সরকারের দেওয়া তহবিলের যে 20,200 কোটি টাকা, সেটি রবিবারেই বাংলাদেশ ব্যাংক পেয়ে যাবে। এখন বিষয়টি হচ্ছে, টাকাটি পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আপনারা এই টাকাগুলো, অর্থাৎ এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা যে কোনো ব্যাংক থেকে তুলতে পারবেন কি না এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে হ্যাঁ, একটু সময় দিলে আপনারা এটিএম বুথ থেকেও আপনাদের আমানতের টাকা তুলতে পারবেন, এ বিষয়ে নিশ্চয়তা রয়েছে, কারণ এটিএম বুথগুলোতেও আমানতকারীদের জন্য টাকা রাখা হবে। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদের টাকা কিন্তু অবশ্যই সর্বোচ্চ 2 লক্ষ টাকা তুলতে পারবেন। যাদের 2 লক্ষ টাকার নিচে রয়েছে আমানত, তারা শুধুমাত্র তাদের আমানতের পুরো টাকা তুলতে পারবেন। এখন আমানতকারীদের এই টাকা তোলার পরে পরবর্তী ধাপে আবার কত টাকা দেওয়া হবে, কবে নাগাদ দেওয়া হবে, এই বিষয়েও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত পাইনি আমরা। তবে আমরা পাওয়ার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে জানানো হবে। অর্থাৎ আপনারা যারা এই সকল ব্যাংকের বেশি আমানতকারী, অর্থাৎ টাকা বেশি রয়েছে 2 লক্ষ টাকার, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ আমরাই আপডেট টু আপডেট আপনাদেরকে জানাতে পারবো কবে নাগাদ আপনাদের এই প্রথম ধাপের টাকা তোলার পরে আবার দ্বিতীয় ধাপের টাকা তুলতে পারবেন। এই বিষয়গুলো জানতে এবং আমাদের নিউজগুলো আপডেট টু আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।